বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা স্টিল স্ট্রাকচার নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ স্টিল স্ট্রাকচার নিয়ে অনেকে অনেক রকম ভেবে থাকে, অনেকে ফোন দিয়ে থাকে। তো আমি আজকে স্টিল স্ট্রাকচারের যে দুই রকমের স্ট্রাকচার রয়েছে, অর্থাৎ একটা I beam দিয়ে এবং ডেকিং শিট দিয়ে উপরে ঢালাই দেওয়া যায়, এ একটা দেখাবো, এটা আমি লাস্টে দেখাবো ভিডিওর, এবং এটার খরচও কেমন পড়ে সেটা বলবো। আরেকটা আমরা যেটা ফার্স্টে যেটা আলোচনা করব সেটি হচ্ছে যে আপনার truss, angle rod, MS pipe এবং হচ্ছে বক্স দিয়ে করলে কেমন কি খরচ পড়বে, এবং এটার হচ্ছে আপনার কি কি, এটা যখন আমরা কাজটা করব তখন কি কি ম্যাটেরিয়ালস লাগে, কিভাবে করতে হয়, স্টেপ বাই স্টেপ এটা দেখাবো, কারণ আমি এটা যা এক জায়গায় এটা করছি সেটা নিয়ে আলোচনা করব। তো চলেন তাহলে মূল ভিডিওতে আমরা চলে যাই। তো বন্ধুরা, ফার্স্টে যে দেখতে পাচ্ছেন এটিতে খরচ কম পড়ে, আর অন্য একটা আইবিম এটাতে খরচ বেশি পড়ে। তো এটা আমরা টালি টিন দিয়ে করছি, এটা নারায়ণগঞ্জ টি হোসেন বাড়ি, সবাই চিনবে, জমিদার বাড়ি, ওই জায়গাতে এটা করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন আমরা টালি টিনগুলো বসায় নিয়েছি, যেটা আপনি একটা পিকচারে দেখতে পাচ্ছেন। বা টালি টিনের কিন্তু মাথাগুলো এখনও কেমন যেন দেখাচ্ছে। তো এখানে ক্যাপ বসে দিতে হবে। তো এই গ্যাবল ক্যাপগুলো যখন আমরা বসাবো সেটা দেখতে আরও সুন্দর দেখাবে। জাস্ট আমি ফার্স্টে দুটা ছবি উঠে নিছিলাম যখন এটা কাজ শুরু হয়। তো এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমরা ক্যাপ বসানোর পরে দেখেন অনেকটা মাথাগুলো কিন্তু সৌন্দর্য চলে আসছে। আমি স্টেপ বাই স্টেপ এখানে সবগুলোই দেখাবো। তো ক্যাপ বসানোর আগে এটা প্লাস্টারিং করে নিতে হয়, কারণ কি যখন ক্যাপগুলো বসানো হয় দেখতে পাচ্ছেন একটু পিকচারের সাইডে এটা ওয়ালের সাথে একদম সুন্দর করে লাগায় দেওয়া যায়, দিয়ে কিন্তু করতে হয়, যেটা কর্নারে একটা পিকচার দেখতে পেলেন। তো এটার যে বাস্তব যখন আমরা লাগাইছি, এটা যদি আমি একটু নিচ থেকে ধরি তাহলে এটা আপনি আরও ক্লিয়ার হতে পারবেন। তো আমরা আসলে ক্যাপটা কিভাবে সেট করছি এটা নিয়েও আমরা দেখাবো। তো দেখেন এখানে কিন্তু সেট করতেছে, আপনি যদি নিচের দিয়ে খেয়াল করেন একদম দেওয়াল ঘেঁষে কিন্তু এটা লাগানো হয়েছে, লাগায় এই কাজটি করা হয়। তো এটা প্লাস্টার করার পরে লাগালে অনেকটাই ভালো দেখায় জিনিসটা। এরপরে আমাদের এটা লাগানো শেষ, প্লাস্টার করা শেষ, এরপরে নকশাও করা হয়ে গেছে, যেটি দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। এখন যদি একটু খেয়াল করেন 3D ডিজাইনের যেটা ফুটে ওঠে সেমভাবে মোটামুটি কিন্তু করা হয়েছে। এটা ফ্রন্ট সাইড।
তো সামনের সাইড মোটামুটি আমরা আবার আসবো, লাস্টের দিকে আবার দেখাবো। আমি এখন আপনার একটু যে কোনো একটা সাইড দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছেন যে পাইপের মাধ্যমে পানি নামানোর সিস্টেম করা হয়েছে। এগুলো গাটার সেটকে দেওয়া হয়, গাটার সেট করে দিয়ে পাইপের মাধ্যমে কিন্তু পানি নামানোর সিস্টেমগুলো করা হয়। এটা দুই পাশেই করে দেওয়া হয়েছে। তারপর আমরা এটা আসলাম পিছনের সাইড। পিছনের সাইডও কিন্তু সেমভাবে ক্যাপগুলো বসায় দেওয়া হয়েছে বিধায় আপনি কিন্তু মোটা দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট খুবই পাতলা, যেটা আগে দেখছিলেন। বাট এই ক্যাপগুলো বসানোর পরে, প্লাস্টার করার পরে, ক্যাপ বসানোর পরে, রং করে দেওয়ার পরে মনে হচ্ছে যে সেটা মনে হয় ছাদের মতো। এরপরে আমি আসলাম আবার একটা সাইডে, যেটা আমি মোটামুটি একটু বিস্তারিত দেখাই যে পানি নামানোর আমরা এই যে পাইপগুলো দিয়েছি, পিভিসি পাইপগুলো, এগুলো গাটার সেট করে দিতে হয়। গাটার সেট করে দিয়ে আমরা একটা ইয়ে অনুযায়ী কোন কোন জায়গায় দিলে ভালো হয় এই অনুযায়ী পাইপগুলো সেট করা হয়। আমরা দুটা পাইপ দুই পাশে দুইটা চারটা পাইপ এখানে দিয়েছি। তো আমরা এখন মোটামুটি সাইটে দেখা শেষ হয়ে গেলে আমরা ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ কি আমি দুই স্ট্রাকচারেরই খরচ নিয়ে আলোচনা করব যে দুটাতে আপনার কত খরচ পড়তেছে। তো আমরা এখন ফ্রন্ট সাইডে আবার চলে আসলাম। তো এখন ভিতরে প্রবেশ করব, ভিতরের জিনিসগুলো দেখব। যদিও কমপ্লিট হয়নি বাড়িটি, ইনশাল্লাহ একদম ফুল কমপ্লিট হয়ে গেলে নকশা যত রকমের কাজ রয়েছে সম্পূর্ণ কাজ কমপ্লিট, টাইলস উপরে সিলিং সমস্ত কমপ্লিট হলে আবার একবার দেখানোর আমি চেষ্টা করব। তো এখানে জানালার উপর দরজার উপর মোটামুটি নকশাগুলো করা হয়েছে এবং এটার যে টালি টিনের রংটা এটা কিন্তু অফ হোয়াইট। আমি ভিডিও লাস্টের দিকে আর একটা রেডও দেখাবো, রেড কালারও দেখাবো। তো এটা ভিতরে দেখতে পাচ্ছেন সিলিং করার জন্য কিন্তু ফ্রেমগুলো টাঙ্গানো হয়ে গিয়েছে। তো আমি একটু পরে দেখাবো যখন ফ্রেম লাগানো ছিল না তখন কেমন দেখতে হতো এবং আমরা সিলিং করি কি জন্যে সেটাও দেখাবো। এটা হচ্ছে ফ্রেমিং করা হয়ে গেছে সিলিং লাগানোর জন্য, এগুলোর ভিতর শুধু সিলিং বোর্ডটা প্রবেশ করায় দেবে, জিপসাম বোর্ড। তো এখন আসি যখন ফ্রেমিং করা হয় নাই, তো দেখেন যদি কেউ আপনার ট্রাস দিয়ে এমএস পাইপ দিয়ে করে তাহলে হয় কি, ফার্স্টে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট থাকে, তারপরে ইনসুলেশন থাকে, তারপর পারলিন, তারপর কিন্তু ট্রাস। তো এটা যদি সিলিং না করা হয় তাহলে কিন্তু সরাসরি আপনার এটা দেখা যাবে। তো এটা অনেক টাইম অনেকের কাছে ভালো লাগে না বিধায় সিলিং করা। আবার অনেকে যদি এটাও একদম সেমভাবে অফ হোয়াইট বা কোনো একটা পেন্টিং করে নেয় তো এটাও কিন্তু একটা ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখাবে। তো আমি এটা বোঝানোর জন্য বললাম যে এটা করলে অবশ্যই আপনারা সিলিং করবেন। আর একটা এটা হচ্ছে দেখেন রেড কালার প্রোফাইল শিট, আর ওখানে যেটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে অফ হোয়াইট। তো রেড কালার দিয়ে এক জায়গায় বসার জায়গাতে আমরা কাজ করছি হালকা একটু, তো এটাও দেখাচ্ছে একটু রেড কালার সাথে ম্যাচিং করে যে আমাদের গ্যাবল ক্যাপ, এরপর হচ্ছে গ্যাবল টিম যা যা প্রয়োজন সেগুলো আমরা এখানে দেখাচ্ছি আপনাদের। এটা আর এখানে একটা বসার জায়গার উপর করা হচ্ছে, এটা হচ্ছে আপনার রেড কালার টালিটিন। তো ক্লায়েন্ট ওখানে রেড কালারটা পছন্দ করে নাই, তো ওনাকে আমরা অফ হোয়াইটটা দিয়েছিলাম ওখানে। এখন আমি আসি স্টিল স্ট্রাকচার, মেন যেটা আসলে স্টিল স্ট্রাকচার সেটা নেই, ওটা আগেরটা অর্ধ স্টিল স্ট্রাকচার বলা যায় ছিল। তো এটাই হচ্ছে মেন স্টিল, এটা আইবিম দিয়ে করা হয়। আমি ভিডিওর লাস্টে দুটারই খরচ বলবো, কেমন কি একটা আইডিয়া দেবো আপনাদের। তো দেখেন অনেকে মনে করে যে আইবিম দিয়ে বাড়ি করলে বা স্টিল দিয়ে বাড়ি করলে হয়তো বা খারাপ দেখাবে। তো দেখেন উনি কিন্তু এটা সিলিং করেন নাই, এটা এক জায়গাতে আপনি টিউশন বাড়ি এই জায়গাতে এটাও পাবেন। তো উনি কিন্তু এটা সিলিং না করার কারণে সিলিং করে নাই, বাট তারপরও দেখেন আমি রুমের উপরগুলো শুধু দেখাচ্ছি, সেখানে ফ্যান সেট করা হয়েছে, বাল্বগুলো সেট করা হয়েছে। তো এখানে কিন্তু খারাপ দেখাচ্ছে না, কারণ কি উনি একটা পেন্টিং করে নিয়েছে একদম। তো সবগুলো সেম, যে কোনো একটা কালারে যখন পেন্টিং করা হয় তখন ভালো দেখায়। এই সিঁড়িটা কিন্তু স্টিলের সিঁড়ি, এটা ডুপ্লেক্সের মতো মোটামুটি করা হয়েছে। তো আমি একটু ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরের উপরে যদি তাকান দেখেন এটা আপনার আইবিমের উপর কিন্তু গ্লাস সেটকে দিয়েছে উনি, অনেকটা এটা টেরিস আকারে বলা যায় যে এই জায়গাটা উনি টেরিস হিসাবে রাখছে। তো টেরিসের উপর উনি গ্লাস দিয়েছে যাতে করে বৃষ্টির পানি না পড়ে, এই জন্য দিয়েছে। তো আমি এখানে মোটামুটি একটু উপরে হালকা আপনাদের দেখাবো। এখানে চতুর্দিকে গ্লাস সেট করা রয়েছে, বাট এখানে অন্য কোনো কিছু না, এটা কিন্তু উপরে যেটা দেখছেন এটা আইবিমের উপর ডেকিং শিট থাকে, তার উপরে কিন্তু ঢালাই করা থাকে, যেটা ছাদের উপরে দেখতে পাচ্ছেন। তো এই ডেকিং শিটগুলো কিন্তু পেন্টিং করে তারপর আইবিমগুলো সেম কালার করলে এখানে আমার মনে হয় না জিপসাম বোর্ড বা সিলিং করার প্রয়োজন আছে। আমি একটু উপরে আপনাদের ভালো মতো আবার দেখাচ্ছি, দেখেন ইলেকট্রিক লাইনগুলো সেট করা আছে, সব কিছু রয়েছে, বাট সিলিং না করেও কিন্তু অনেকটা ভালো দেখাচ্ছে। এটা অবশ্যই আপনি বাস্তবে দেখলে অনেকটা দেখতে পাবেন যে আসলে এটা কত সুন্দর দেখাচ্ছে। তা আমি আসলে এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশে সচরাচর স্টিল স্ট্রাকচার সম্পর্কে তেমন কেউ বোঝে না, এটা বাইরের দেশে প্রচুর প্রচলন। তো অনেকেই আমার কাছে ফোন করে আসলে স্টিল আইবিম দিয়ে যদি আমি করে থাকি তাহলে আমার বাসা দেখতে কেমন হবে, আমি যদি ট্রাস অ্যাঙ্গেল রড দিয়ে করে থাকি তাহলে সে বাসা কেমন হবে। তো আমরা রিসেন্ট যে প্রজেক্টটা ট্রাস দিয়ে আমরা করছি সেটাও দেখালাম, এটার এখনও ফাইনাল হয় নাই, কারণ কি এটার আমরা যখন নিচে জিপসাম বোর্ডটা সেট করা হয়ে যাবে আর এরপরে আপনার ফ্লোরে টাইলস করবে, তারপর সব জায়গায় যখন প্লাস্টার করা হয়ে যাবে, আপনারা দেখলেন সামনের দিকে নকশাও করা হয়ে গিয়েছে। তো এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হলে এটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়। কিন্তু এটা আপনার স্টিলের মধ্যে এই সিস্টেমে করাই সবচাইতে আপনার কম খরচ পড়ে। আপনার উপরে চাল হাইস্ট আপনার 300, 350 বা 250 এমন আসবে বা খরচ। আর সব মিলিয়ে আপনার যেটা খরচ আসবে 1200 থেকে 1400 টাকা পার স্কোয়ার ফিট। 1200 না, অনেক সময় 1000 টাকাও চলে আসে যদি ক্লায়েন্টের চাহিদা কম থাকে।
এখন ক্লায়েন্ট যদি মনে করেন আমি profile sheet, angle rod, MS pipe, যেটা আমি ফার্স্টে দেখালাম ভিডিওর ফার্স্টের দিকে, এরকম করতে চান, তো অনেকের চাহিদা থাকে হাই কোয়ালিটির ডিজাইন এবং হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস ইউজ করে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনার হয়তো বা 1400 থেকে 1500 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। আর যারা নর্মালের মধ্যেই চান যে না আমার নর্মালের ভিতর হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার 1000 থেকে 1200 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে, যদি আপনি ওই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট বলেন আর টালি শিট বলেন। আমি বলবো টালি শিটের চেয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট আর খুব ভালো, কারণ কি টালি টিনটা নিচ থেকে কিন্তু এটা দেখা যায় না, কিন্তু আপনি ওই যে যেটা ক্যাপগুলো দেখালাম ওয়ালের সাথে সুন্দরকে লাগানো হয়েছে, এগুলো নিচ থেকে দেখা যায়। তো এই জিনিসগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের সাথে সুন্দরভাবে সেট করা যায়। টালি টিনে একটু তেরা বেঁকা হতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের সাথে সুন্দর হয়। তো যেটাই হোক আপনি টালি টিন দিয়ে করেন বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে করেন, আপনি যদি নর্মাল মোটামুটি ম্যাটেরিয়ালস দিয়ে ফুল কমপ্লিট করেন তো আপনার 1000-1200 টাকা বা 1300 টাকা পার স্কোয়ার ফিটে খরচ হবে, এর মধ্যে আপনি করতে পারবেন। স্টিল প্লাস আরসিসির যাবতীয় কাজ, দরজা জানালা সহ আমি বলছি। এখন আসি আমি দ্বিতীয় নাম্বার যেই দেখালাম সেটা হচ্ছে আইবিম দিয়ে। তো আইবিম এটা আমাদের বাংলাদেশে বাড়ি নাই বললেই চলে, হাতে গোনা দুই একটা। তো আমি এখানে হঠাৎ করে দেখলাম বিধায় আপনাদের একটু দেখায় দিলাম। তো যাই হোক, এটা শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি দেখাচ্ছি যে এটা কেমন হচ্ছে, সুন্দর হয়। তবে আমি বলবো আপনারা যদি বাজেট কম নিয়ে করতে চান সেই ক্ষেত্রে আপনারা স্টিল স্ট্রাকচারে যাবেন না, কারণ কি বর্তমানে স্টিলের দাম অনেক বেশি। কেউ যদি I beam দিয়ে বাড়ি করতে চায়, ডুপ্লেক্স বা তিনতলা চারতলা যেটাই করুক না কেন, বা একতলা ছাদ দিয়ে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু 2000 টাকা থেকে 2200-2300 টাকা পার স্কোয়ার ফিটে খরচ হতে পারে সব কিছু মিলে। আমি স্টিল শুধু বলছি না, স্টিলে খুব বেশি খরচ না, বাট আপনার এই যে যাবতীয় আরও কাজ রয়েছে, কারণ কি এটার কিন্তু ফাউন্ডেশন করতে হয়, তারপরে অ্যাঙ্কার বোর্ড ফিট করতে হয়, তারপরে কলামগুলো থাকে এগুলো স্টিলের, তারপরে আইবিমগুলো স্টিলের, উপরে ডেকিং শিট স্টিলের, তারপর কিন্তু ঢালাই হয়ে যায়। আর হচ্ছে আপনার ব্রিক ওয়াল টোয়াল বা দরজা জানালা এগুলো নিয়ে সর্বনিম্ন যদি আপনি একদমই নর্মাল করেন তারপর 1800 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। তো যদি আপনি মনে করেন আপনি বেশি খরচ করবেন, সেই ক্ষেত্রে আপনি স্টিলে যাইতে পারেন এই আইবিমে। আইবিমে আমি সব সময় বলে থাকি যে এটা খরচ বেশি, কিন্তু কিছু আপনি ফেসিলিটি পাবেন, যেমন ভূমিকম্প প্রতিরোধক এটা হয়ে থাকে, অর্থাৎ এই বিল্ডিং যদি কোনো সময় আপনার ধসে পড়ে তাহলে এখানে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ কি স্টিলের বিম কলামের কারণে এগুলো ভেঙে ভেঙে পড়ে যায় না, হয়তো বা আপনার যে কোনো একদিকে হেলে পড়ে যাবে, এরকম একটা সিস্টেম হয়ে যায়। তো যার কারণে আমি বলবো ক্ষতির সম্ভাবনা কম এখানে।
ভূমিকম্প প্রতিরোধক ভালো মতো বলা যায়। বাইরের দেশে কিন্তু স্টিল স্ট্রাকচার ছাড়া তারা কিন্তু কংক্রিটের বিল্ডিং সচরাচর বোঝে না, যেমন আমরা বাংলাদেশে স্টিলের বিল্ডিং বুঝি না। তো এটা আসলে আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য আমার বলা এবং সতর্ক করা যে আপনারা যদি স্টিল বিম I beam দিয়ে করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইয়ে করবেন যে কংক্রিটের চেয়ে আমার কিন্তু 100 থেকে 200 টাকা পার স্কোয়ার ফিটে বেশি পড়বে যদি আই বিমে ছাদ দিয়ে করতে যান, আমি আগেই বলছি। বা ফার্স্টে যে পদ্ধতি এটা কিন্তু খরচ কম। আর যদি আপনি মনে করেন যে হচ্ছে না আমার বাজেট এত বেশি না, তাহলে আমি বলবো আপনাকে অনুরোধ করবো আপনার দোতলা বা তিনতলা বিল্ডিং কংক্রিটের করে ফেলান, এটাই ভালো। আর যদি মনে করেন যে না একটা নতুন সিস্টেম, এই সিস্টেমটা আমিও এরকমভাবে করবো, সেক্ষেত্রে আপনার কিছু টাকা বেশি গুনতে হবে, এটা হলো। আর দ্বিতীয়ত কেউ যদি আপনার হচ্ছে স্টিল স্ট্রাকচার দিয়ে বাড়ি করতে চান, অর্থাৎ আইবিম দিয়ে যেটা ছাদ দেওয়া হয়, ডেকিং শিট দিয়ে উপরে ছাদের ঢালাই, যেটা আমি লাস্টে দেখালাম, অবশ্যই যে কোনো একজন ইঞ্জিনিয়ারের কনসালটেন্সি বা একজন ইঞ্জিনিয়ারের ডিজাইন নিয়ে তারপরে বাড়ি করবেন। তাছাড়া যদি সরাসরি কোনো কন্ট্রাক্টরের কাছে যান তাহলে কন্ট্রাক্টর আপনাকে খুবই পাতলা স্টিলগুলি ইউজ করে করে কোনো মতো করে দিবে তার মুখস্থ বিদ্যা দিয়ে। এটা কিন্তু ভূমিকম্প প্রতিরোধক না, এটা যে কোনো মুহূর্তে আপনার উপর ভেঙে পড়তে পারে। যেমন এখন আপনাকে আমি একটা ভিডিও দেখাবো, এই ভিডিও দেখলে আমার মনে হয় আপনি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে একজন কন্ট্রাক্টরের কাছে যাওয়ার কারণে তার অবস্থাটা কি। পরবর্তীতে আমাদের একজন স্যার, ওই ইঞ্জিনিয়ার, উনি একজন ইঞ্জিনিয়ারকে নিয়ে যায়, বিল্ডিং মালিক আমাদের এক স্যার ইঞ্জিনিয়ার। তো উনি যাওয়ার পরে ভিডিওটা করছে, করার পরে ছাড়ছে ওনার গ্রুপে, তাই আমি ওখান থেকে ভিডিওটা দেখলাম। তো উনি গিয়ে বলছে যে যদি কাউকে বলা হয় যে এখানে ফ্রি থাকতে, তারপরও থাকবে না। তো চলেন তাহলে আমরা ভিডিওটি একটু দেখি আর কথাবার্তা বলে নিই। তো বন্ধুরা একটু খেয়াল করেন, এটা হচ্ছে MS box I beam দিয়ে একজন কন্ট্রাক্টর এই মালিককে করে দিয়েছে। তো আমি এটা সম্পূর্ণ ভিডিও দেখাবো না, কারণ ভিডিওর লেন্থ অনেক বেশি হয়ে যাচ্ছে। তো এটা দেখেন, ওনার কাছ থেকে নাকি 24 লক্ষ টাকা অলরেডি নিয়ে নিয়েছে, তারপরও বিল্ডিং এখন ভেঙে পড়ার মতো হয়ে গেছে। এখন তাও নাকি কন্ট্রাক্টর দাবি করতেছে তার কাছে আরও তাকে হচ্ছে 10 লক্ষ টাকার মতো দিতে হবে। তো এটা করছে কি দিয়ে দেখেন, I beam, এরপর আপনার করছে কি উপরে আপনার 2 ফিট 3 ফিট পর পর আই বিমের ইয়ে দিয়েছে, দেওয়ার পরে স্ল্যাব মেবি এক্সট্রা তৈরি করছে পাতলা করে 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 এখানে সেট করে দিয়েছে, দিয়ে জয়েন করে দিয়েছে। তো দেখেন এগুলো MX box, উপরে আবার দেখতে পাবেন কি অনেক দূর পর পর দেখা যাচ্ছে I beam দেখা যাচ্ছে অনেক দূর পর পর। অথচ আমি ভিডিওর দিকে আমারটা খেয়াল করবেন, এত হার্ড করে দেওয়া হয়েছে ওখানে, কারণ এগুলো ডিজাইন করতে হয়, হার্ড করে বেশি হার্ড করছে বিধায় তো আপনার টাকা বেশি লাগতেছে এখানে, তাছাড়া তো টাকা কংক্রিটের চেয়ে বেশি লাগার কথা না। এখানে সম্পূর্ণ বিএনবিসি এসিআই কোড অনুযায়ী যদি করা হয় ভূমিকম্প প্রতিরোধক, সেই অনুযায়ী আপনার স্টিল বেশি আসে। দেখবেন যে আমার যে সেকেন্ড বিল্ডিংটা দেখালাম, এখানে ঘন ঘন তো কলাম আছে, কলাম আছে আইবিম এবং হচ্ছে I Joyce, দেখবেন জয়েস আবার ভিতরে ভিতরে প্রবেশ করা আছে। আর এই কন্ট্রাক্টর কি করছে, উনি শুধু লাভ করার জন্য এখানে অনেক দূর পর পর খুবই পাতলা, দেখেন আইবিমগুলো খুবই পাতলা দিয়েছে, দেওয়ার পর আবার করছে কি, কোনো ডেকিং শিট বা কোনো কিছুই নাই এখানে। এখানে সরাসরি ওই যে আপনার কংক্রিটের মনে হয় স্ল্যাবগুলো তৈরি করে করে বসায় দিয়েছে, দুইটা আইবিমের মাঝখানে বসায় দিয়ে দিয়ে আপনার ইয়ে করছে, মশলা লাগায় দিয়েছে। তো এই বিল্ডিং তো কাউকে চড়তে হবে না, এটা অটোমেটিকই কিছুদিন পরে ভেঙে নিচে পড়ে যাবে। তো আপনারা এরকম বোকামি কেউ করবেন না। যদি স্টিলে আসতেই চান অবশ্যই কোনো একজন ভালো ইঞ্জিনিয়ার বা আপনার পরিচিত কোনো ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, বা আপনার এলাকার কোনো ইঞ্জিনিয়ার, তার সাথে পরামর্শ করবেন, একদম প্রপারলি ভালো মতো ডিজাইন করে নিয়ে সেই ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি তৈরি করে নিতে পারেন, অথবা আপনি কোনো কন্ট্রাক্টরের মাধ্যমে করে নিতে পারেন। কিন্তু কন্ট্রাক্টরকে বলে দিবেন আমার ডিজাইন অনুযায়ী কাজ হতে হবে, এবং মাঝে মধ্যে সুপারভিশন করবে আমার ইঞ্জিনিয়ার এসে যে আপনার কাজ ঠিক হচ্ছে নাকি, যদি ঠিক না হয় তাহলে তো টাকা পাবেন না। তো দেখেন এগুলো আইবিম দিয়ে কীভাবে কী রিস্ক, সিঁড়ি দিয়ে উনি যে উঠতেছে তাও তো আমার ভয় লাগতেছে যে উনি পড়ে যায় কিনা ভেঙে। কারণ দেখেন এই যে সিঁড়ির মিডিলে মিডিলে যেই স্ল্যাব আকারে যে সিঁড়িগুলো বসাইছে এগুলোও কিন্তু অনেক রিস্কে আছে। তো যাই হোক, আমি এটা সতর্ক করার জন্য ভিডিওটা অ্যাড করলাম আপনাদের মাঝে, যে আপনারা অবশ্যই এখান থেকে একটু হলেও শিক্ষা অর্জন করেন যে ডিজাইন ছাড়া শুধুমাত্র কন্ট্রাক্টরের উপর ভরসা করে বাড়ি এরকমভাবে করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি রিস্কে করবেন। সেটা হচ্ছে কংক্রিট হলে সাধারণ মানুষ মোটামুটি বোঝে খারাপ কাজ করলে, বাট স্টিলে আপনাকে যেটা বুঝ দিবে মনে করবেন যে হ্যাঁ এটাই সঠিক, কিন্তু এভাবে যাবেন না। স্টিলের প্রপারলি ডিজাইন করতে হবে। বিশেষ করে আইবিমে যখন যাবেন ছাদ দিয়ে, তখন এটা অ্যাকচুয়ালভাবে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে নিতে হবে। ডিজাইন করে নেওয়ার পরে ডিজাইনের যে রেজাল্টটা আসবে ওই রেজাল্ট অনুযায়ী আপনার কাজ করতে হবে, তাহলে আপনি কিন্তু ভূমিকম্প প্রতিরোধক একটা স্টিল স্ট্রাকচার বিল্ডিং পাবেন। তা আমি সর্বশেষ আবারও বলতে চাই যে আই বিম দিয়ে যদি ছাদ দিয়ে স্টিল স্ট্রাকচার করা হয় সেক্ষেত্রে আবারও বলি, যাতে করে আপনাদের আবার এর ব্যাপারে ফোন না করতে হয়, যে আপনার কিন্তু খরচ বেশি পড়বে। 1800 টাকা থেকে 2500 টাকা পার স্কোয়ার ফিটে ধরে রাখবেন, এর ভিতর পড়তে পারে। বাকিটা অ্যাকচুয়াল কস্টিংটা এটা ডিজাইন করার পরে চলে আসে যে আসলে আমার এই ইয়েতে প্রজেক্টটা আসলে কত টন স্টিল যাচ্ছে, কিভাবে কাজগুলো করতে হচ্ছে, সব কিছু মিলায় কিন্তু আমার খরচটা অ্যাকচুয়াল লাস্টে বাইর হবে। কিন্তু আমি একটা আপনাকে ধারণা দিলাম এটা ডিজাইনের আগে, ডিজাইনের পরে। আর যদি আমি যেটা ফার্স্টে যেটা দেখালাম যে বিল্ডিংটা, এটা ট্রাস দিয়ে আপনার হচ্ছে করা হয়, এমএস পাইপ এবং হচ্ছে আপনার এমএক্স বক্স এগুলো দিয়ে করা হয়। তো এটাতে খরচটা মোটামুটি যেটা আগেই বললাম, আপনার নর্মাল ম্যাটেরিয়ালস করলে 1000 থেকে 1200 টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে। আর যদি একটু ভালো মানের ম্যাটেরিয়ালস নেন সেক্ষেত্রে 1500 টাকা। যেমন যে ক্লায়েন্টের এটা দেখালাম, এখানে বিভিন্ন রকমের নকশা আর অনেক কিছু কাজ উনি করতেছে এক্সট্রা, তো যার কারণে ওনার খরচ কিন্তু হিউজ পরিমাণ এখানে পড়ে গেছে। যদিও আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে করতেছে, মনে করবেন যে খরচ কম, কিন্তু এই যে বিল্ডিংটা আমি দেখাইছি ফার্স্টে, ওটার কিন্তু খরচ অনেক বেশি পড়ছে।
তো আমি এটা আসলে সতর্ক করার জন্যে এটা আমি কথার ভিতরে এই ভিডিওটা চালু রাখলাম A to Z, যেন আপনারা দেখে এখান থেকে শিক্ষা অর্জন করেন যে এইরকমভাবে একজন কন্ট্রাক্টরের পরামর্শ অনুযায়ী স্টিল স্ট্রাকচারে যাবেন না। দেখেন কি অবস্থা, এক ফিট এক ফিটকে লম্বা আপনার স্ল্যাব তৈরি করে উপরে শুধু উঠায় দিয়েছে। কি রিস্কে মানুষ চলতেছে এখানে। একটু যদি ভূমিকম্প হতে হতে হবে না, বড় ধরনের কোনো বাতাস হলেই উনি অনেক একটা ভয়াবহ দুর্ঘটনার মধ্যে পড়ে যাবে। তো যাই হোক, উনি একটু ওনার মোটামুটি একটু হুঁশ ছিল বিধায় কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে ডাকছে, ডাকার পর উনি দেখছে এবং ভিডিও করে উনি ছেড়ে দিয়েছে, যাতে করে মানুষ সতর্ক হয় এখান থেকে। তো যাই হোক, আমি এই ভিডিও যেটা আইবিএমের দেখালাম এগুলো কিন্তু সম্পূর্ণ আপনাদের শিক্ষার জন্য আমি দিয়েছি। তো আপনারা এখান থেকে বুঝতে পারবেন, যেহেতু আমরা বাঙালি এই স্টিল সম্পর্কে খুব কম জানি, যার কারণে আমি দুটাই প্র্যাকটিক্যাল আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে বা আপনার বন্ধু বান্ধব কাউকে এটা দেখাতে চান, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং শুধুমাত্র শিক্ষামূলক শিক্ষার জন্য A to Z video না টানে দেখবেন, তাহলে আপনি বিস্তারিত মোটামুটি জানতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design, factory এবং ইন্ডাস্ট্রি। ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.